আবারও উদ্ধার কচ্ছপ! সংরক্ষিত করতেই তুলে দেওয়া হলো বন দপ্তরের হাতে। জানা গেছে, বিলপাড়া থেকে উদ্ধার হয় বিরল প্রজাতির কচ্ছপটি, যাকে ঘিরে সাধারণ মানুষের মধ্যে কৌতূহল। স্থানীয়রা জানান, জলপাইগুড়ি শহর সংলগ্ন বিলপাড়া এলাকার একটি বাড়ির নালা থেকে এই কচ্ছপটি উদ্ধার হয়। এরপর পরিবেশ সংগঠনের সদস্যদের খবর দেওয়া হয়। তারপর তারা এসে কচ্ছপটি উদ্ধার করে বন দপ্তরের হাতে তুলে দেওয়ার কথা জানিয়েছেন। জলপাইগুড়িতে বারবারই কচ্ছপ উদ্ধারের ঘটনা নিয়ে পরিবেশ প্রেমীরা বলেন, জলপাইগুড়ি শহর ও তার সংলগ্ন গ্রাম অঞ্চলে এখনও নর্দমা ও পুকুরে কচ্ছপের বাসস্থান রয়েছে। বর্তমানে আজ একটি কচ্ছপ উদ্ধার করলাম, এর আগেও করেছি।
এটা আপনি উদ্ধার করলেন?
এটা বিলপাড়া এলাকা থেকে রেস্কিউ করা হয়েছিল স্বপন কুমার দেবের বাড়ির থেকে। আমাদের যে ফোন এসেছিলো যে ওনার বাড়িতে কচ্ছপ দেখা গেছে এবং ওনারা রেখে দিয়েছেন একটা বালতিতে, তো আমাদেরকে গিয়ে নিয়ে আসতে বলে। তো আমরা ফোন আসার সঙ্গে সঙ্গে আমরা যাই, গিয়ে কচ্ছপটাকে রেস্কিউ করে আমরা নিয়ে আসি। বন দপ্তরের সাথে কথা হয়েছে, আমরা বন দপ্তরের হাতে এটা কালকে সকালে তুলে দিই।
কোথায় কীভাবে উদ্ধার হলো?
এটা বিলপাড়া।
মানে কি, কোথায় কি ছিল?
এটা নালাতে যাচ্ছিল। এবার নালাতে যাওয়ার সময় বাড়ির যে ড্রেন আছে, কানেকশন ড্রেন, সেখানে ঢুকে যায়। তো তখন ওরা দেখতে পায়, দেখে ওরা রেস্কিউ করে রাখে এবং আমাদেরকে ফোন করে যখন যে এরকম কচ্ছপটা আছে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য, তো আমরা যাই, গিয়ে কচ্ছপটাকে উদ্ধার করে নিয়ে আসি।
মানে অনেক তো শহরে কচ্ছপ রয়েছে এই ধরনের।
হ্যাঁ, কচ্ছপ তো এই লোকাল কচ্ছপগুলো অনেক শহরে রয়েছে।
কি কারণ মনে হয় এখনো আছে?
দেখুন, কচ্ছপগুলো তো কয়েকটা জায়গায় যেগুলো পাওয়া যায়, বিলপাড়া এদিকে আগেও কচ্ছপ পাওয়া গেছে, এবারও পাওয়া গেল, ঠিক আছে। তো আমরা এটাকে নিয়ে এখন বন দপ্তরকে দিয়ে দিচ্ছি।
নদীর থেকে চলে আসছে।
কোনো নদীর থেকে কি আসছে?
দেখুন, ওটা বলা মুশকিল, সামনে ওটা তো বোঝা যাচ্ছে না কোথা থেকে এসছে। যেহেতু জল বাড়ছিল, মাঝখানে যে বর্ষাটা হলো, তার জন্য হয়তো কোনোভাবে পুকুর থেকে বা নদীর মধ্যে থেকে বেরিয়ে এসে নালায় ঢুকে গেছে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।